নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই? তোমার লাই আঁর, তোমার লাই আঁর, তোমার লাই আঁর কলজা জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায়। তোমার কথা মনে হইলে বুক ধড়ফড় করে, প্রেম জ্বালায় জ্বইলা মরি, বুকের ব্যথা বাড়ে। চিঠিপত্র দিবার লাই নাম ঠিকানা নাই তো ভাই, তোমার লাই আঁর, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায়। নবীনগর আইলে তোমায় স্মৃতি সৌধে লইয়া যামু, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখামু। নবীনগর আইলে তোমায় স্মৃতি সৌধে লইয়া যামু, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখামু। চিঠিপত্র দিবার লাই নাম ঠিকানা নাই তো ভাই, তোমার লাই আঁর, তোমার লাই আঁর কলজা জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায়। তোমার কথা মনে হইলে বুক ধড়ফড় করে, প্রেম জ্বালায় জ্বইলা মরি, বুকের ব্যথা বাড়ে। তোমার কথা মনে হইলে বুক ধড়ফড় করে, প্রেম জ্বালায় জ্বইলা মরি, বুকর ব্যথা বাড়ে। ওরে চিঠি পত্র দিবার লাই নাম ঠিকানা নাই তো ভাই, তোমার লাই আঁর, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর কলজা জ্বলি যায়। নবীনগর আইলে তোমায় স্মৃতি সৌধে লইয়া যামু, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখামু। নবীনগর আইলে তোমায় স্মৃতি সৌধে লইয়া যামু, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখামু। চিঠিপত্র দিবার লাই নাম ঠিকানা নাই তো ভাই, তোমার লাই আঁর, তোমার লাই আঁর কলজা জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায় আকুল, তোমার লাই আঁর পরাণ জ্বলি যায়। প্রিয় দর্শক, এটুকুই ছিল আমাদের ভিডিও, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।